আর অল্প কিছুক্ষণ সময় অবশিষ্ট রয়েছে, তারপর পরেই জানা যাবে কারা আসছে ডাকসু নির্বাচন 2025-এর নেতৃত্বে। বিভিন্ন ধরনের ফটোকার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুজব কিন্তু ইতিমধ্যেই ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সবকিছুর ঊর্ধ্বে কারা আসলে হতে যাচ্ছে, কে আসলে হতে যাচ্ছে ডাকসু নির্বাচনের আগামীর ভিপি, সেটি এখন আসলে দেখার যেই সময় খুব অল্প কিছুক্ষণের মাঝেই ঠিক এইখান থেকে ঘোষণা হবে, অর্থাৎ সিনেট ভবন থেকেই ঘোষণা হতে যাচ্ছে ডাকসু নির্বাচনের ভিপি আসলে এবং জিএস থেকে শুরু করে যে নতুন নেতৃত্ব, সেই নেতৃত্বতে আসলে কারা আসতে যাচ্ছে সেটি ঘোষণা হতে যাচ্ছে খুবই অল্প কিছুক্ষণের মাঝেই। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দর্শক দেখতে পেরেছি বিভিন্ন ধরনের ফটোকার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুজব কিন্তু ইতিমধ্যেই ছড়াচ্ছে। সেই গুজবে আসলে কান না দেওয়ার জন্য কিন্তু আহ্বান জানাচ্ছি, কারণ যে কোনো ধরনের সর্বশেষ যে খবর, সেই সর্বশেষ খবর জানানোর জন্য কিন্তু গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে এবং কে হতে যাচ্ছে আগামীর ভিপি সেই প্রশ্নেই কিন্তু এখন সেটির দিকেই কিন্তু তাকিয়ে আছে পুরো দেশ ও বাংলাদেশ। অর্থাৎ সাদিক কায়েম হতে যাচ্ছেন নাকি ছাত্রদলের যেই আবিদ, এটি এখন আসলে দেখার বিষয়। নানা সমীকরণ ঘেটে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, জনপ্রিয়তার দিক দিয়ে যদি আমরা লক্ষ্য করি, ছাত্রদলের যিনি প্রার্থী রয়েছেন আবিদ এবং ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষা জোটের যিনি প্রার্থী রয়েছেন সাদিক কায়েম, তাদের দুইজনের মধ্যেই যে হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ ডাকসু নির্বাচনের যে হাড্ডাহাড্ডি লড়াই, সেই লড়াই কিন্তু তাদের দুজনের মাঝেই হবে। এবং তারপর পরই আমরা সহ পুরো বাঙালি বা বাংলাদেশ কিন্তু আসলে দেখতে পাবে কিছুক্ষণের মাঝেই কে হতে যাচ্ছে আগামীর ডাকসু নির্বাচনের যে ভিপি, সেটি আমরা দেখতে পারবো। এর আগে 2019 সালে সর্বশেষ ডাকসু নির্বাচন হয়েছিল। যদিও প্রতি বছর ডাকসু নির্বাচন হওয়ার কথা থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং বিভিন্ন পারিপার্শ্বিক চাপের কারণে কিন্তু দীর্ঘ 6 বছর ধরে সেই ডাকসু নির্বাচনটি হচ্ছিল না। 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পেরেছি ডাকসু নির্বাচনে প্রত্যেকটি রাজনৈতিক দল এবং যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু প্রস্তুত বিভিন্ন ধরনের প্রশাসন থেকে শুরু করে সকলকে বিভিন্ন চাপ প্রয়োগ করেছে এবং শিক্ষার্থীদের অনুরোধে কিন্তু ডাকসু এবং ঢাবি প্রশাসন কিন্তু ডাকসু নির্বাচন আয়োজন করেছে এবং সেই নির্বাচনের যে ভোট গ্রহণ সেটি আজ শেষ হয়েছে বিকাল 4 ঘটিকায়। তারপর পরে আসলে ডাকসুর যে প্রার্থী রয়েছে, অর্থাৎ ভিপি পদের যেই দুই হেভিওয়েট প্রার্থী অর্থাৎ সাদিক এবং আবিদ, তাদের মাঝেই কিন্তু আসলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সেই লড়াইয়ে আমরা দেখতে পেরেছি দুটি যে গ্রুপ রয়েছে, ছাত্রদল এবং ছাত্র শিবিরের দুই গ্রুপের মাঝে কিন্তু উত্তেজনা আমরা কিন্তু বিরাজ করতে দেখেছি। একের পর এক পাল্টাপাল্টি অভিযোগে কিন্তু অভিযুক্ত করেছেন একজন আরেকজনকে এবং এক প্যানেল আরেক প্যানেলকে। তারপর পরই সকল নাটকীয়তা শেষ করে আসলে কারা হতে যাচ্ছে ডাকসু নির্বাচন 2025-এর কাণ্ডারি, বিজয় নিয়ে কোন প্যানেল আসলে বাসায় ফিরছে এবং কারা আসলে নেতৃত্বে আসছে, সেটি এখন আসলে শুধুমাত্র সময়ের অপেক্ষা ছাড়া আর কিছুই নয়। এই মুহূর্তে অবস্থান করছি সিনেট ভবনে, যে সিনেট ভবন থেকে আসলে ঘোষণা হতে যাচ্ছে ডাকসু নির্বাচনে সেই বহুল প্রত্যাশিত যে সেই মাহেন্দ্রক্ষণ, দীর্ঘ 6 বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আর অল্প কিছুক্ষণের মাঝেই। তারপর পরই জানা যাবে কে হতে চলেছে ডাকসুর ভিপি, অর্থাৎ সাদিক কাইয়ুম হতে যাচ্ছে কিংবা নাকি বা ছাত্রদলের যিনি রয়েছেন আবিদুল ইসলাম খান, তিনি হতে চলেছেন। এইদিকে দেখতে পেরেছি সাদিক কাইয়ুম এবং আবিদ এবং যে ছাত্রদল এবং শিবিরের মধ্যে কিন্তু বেশ খানিকটা যে উত্তেজনা এবং যেই দুই দলের নেতাকর্মীদের মাঝে যে উত্তেজনা সেটি লক্ষ্য করতে পেরেছি। ছাত্রদল কিন্তু বেশ কয়েকবার, অর্থাৎ ছাত্রদলের ভিপি অর্থাৎ আবিদ কিন্তু আমরা দেখতে পেরেছি বেশ কয়েকবার সিনেট ভবনে এসে বিভিন্ন ধরনের অনিয়ম এবং বিভিন্ন ধরনের অনিয়মের বিপরীতে কিন্তু তিনি অভিযোগ দায়ের করেছেন। সে অভিযোগ দায়ের করার পরপরই আমরা দেখতে পেরেছি তিনি বিভিন্ন ধরনের কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে আবিদ গিয়েছিল, সেখানে তাকে ঢুকতে দেওয়া হয়নি। এমন ধরনের কিন্তু আসলে দৃশ্য কিন্তু আমরা দেখতে পেরেছি। টিএসসি হল এবং ইউল্যাব যে হলগুলো রয়েছিল, এই হলগুলোতে কিন্তু আসলে ছাত্রদলের ভিপি প্রার্থী অর্থাৎ আবিদুলকে কিন্তু আসলে প্রবেশ করতে দেওয়া হয়নি। ঠিক তার একই ঘটনা ঘটেছে আমরা দেখতে পেরেছি যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব হলটি রয়েছে, সেই হলেও কিন্তু সেই কেন্দ্রে কিন্তু আসলে সাদিক কায়েমকেও কিন্তু ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এই ধরনের অভিযোগ পাল্টা অভিযোগের শেষ যে সমীকরণ, সেই সমীকরণ মিলবে কিন্তু আর কিছুক্ষণ পরে এবং কে হতে যাচ্ছে আসলে সেই ভিপি, সেই বহুল প্রত্যাশিত মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় কিন্তু রয়েছে পুরো দেশ। রাত 1টা 21 মিনিট এই মুহূর্তে বাজছে, এখনো সরগরম হয়ে রয়েছে টিএসসি সহ সারা দেশ। কি হতে চলেছে, কে আসতে চলেছে, এই প্রশ্নগুলো যেন ঘুরপাক খাচ্ছে প্রত্যেকের মনে এবং তারই অপেক্ষায় রয়েছি আমরা সহ পুরো বাংলাদেশ যেন তাকিয়ে রয়েছে ডাকসু নির্বাচনের দিকে, কে হতে পারে এবং কে হতে যাচ্ছে ভিপি জিএস সহ ভিন্ন ভিন্ন যে প্যানেলগুলো রয়েছে, শিক্ষার্থীদের যে প্রতিনিধি, সেই শিক্ষার্থীদের প্রতিনিধিদের মাঝে আসলে কারা আসছেন বা কারা রয়েছেন সেই অপেক্ষায় কিন্তু রয়েছি আমরা সহ পুরো দেশ। যে কোনো সময় আসতে পারে ডাকসু নির্বাচনের 2025 সালের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু অল্প কিছুক্ষণের মাঝে এসে ঘোষণা হতে পারে, সেই অপেক্ষায় রয়েছি। তাছাড়া সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন স্থানে কিন্তু বেশ কিছু গুজব থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা কিন্তু ছড়ানো হচ্ছে, সেই ব্যাপারে কিন্তু শতভাগ নিশ্চয়তা এবং সেই ধরনের যেই গুজবগুলো রয়েছে সেগুলোতে কান না দেওয়ার জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিভিন্ন যারা রয়েছে তারা কিন্তু নির্দেশ জানিয়েছে। অর্থাৎ সর্বশেষ ফলাফলের ঘোষণা আসবে এই সিনেট ভবন থেকে, তার আগে প্রাপ্ত যেই ফলাফলগুলো তার কোনোটিরই কিন্তু কোনো সঠিক তথ্যসূত্র নেই। অর্থাৎ সেই জন্য আপনাকে আরও দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে। দীর্ঘক্ষণ নয়, খুবই অল্প সময় কিন্তু আসলে অপেক্ষা। সেই অপেক্ষার প্রহর শেষ হলে আমরা দেখতে পারবো ডাকসুর যে নতুন তালা, সেই তালা আর চাবি আসলে কারা পাচ্ছেন। সেই অপেক্ষাই এখন আর অল্প কিছুক্ষণ সময়ের অপেক্ষায় রয়েছি আমরা। তারপর পরই ঘোষণা হতে চলেছে শিক্ষার্থীদের যেই বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচনের ফলাফল। দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত হয়েছে ডাকসু নির্বাচন। সকাল 8 ঘটিকা থেকে শুরু হওয়া ভোট গ্রহণ চলে কিন্তু বিকাল 4 ঘটিকা পর্যন্ত। সুষ্ঠু, সুন্দর এবং একটি পরিবেশে ভোট গ্রহণ চলমান রয়েছিল এবং ব্যাপক শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছিলাম এবং প্রায় 80% ভোট কাস্ট হয়েছে বলেও কিন্তু আমরা জানতে পেরেছি। তারপর পরই যে নির্বাচনের অভিযোগ, পাল্টা অভিযোগ, সেই পাল্টা অভিযোগের সবশেষে কিন্তু মূলত যে বহুল প্রত্যাশিত সেই মুহূর্ত কিন্তু আসতে চলেছে। অর্থাৎ কারা আসলে হাল ধরতে যাচ্ছে এই ডাকসুর, সেটি কিন্তু কিছুক্ষণ পরেই জানা যাবে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই নির্বাচনকে ঘিরে বা প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু আসলে সকলেই কিন্তু আসলে রয়েছে অপেক্ষায় যে আসলে কারা হতে চলেছে ডাকসু নির্বাচন 2025-এর আনুষ্ঠানিকভাবে ভিপি, জিএস থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে শিক্ষার্থীদের প্রতিনিধি। সেই অপেক্ষায় শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো বাংলাদেশই কিন্তু সেই অপেক্ষায় রয়েছে। অর্থাৎ কারা হতে চলেছে সেই ভিপি, সেইটি দেখার অপেক্ষায় রয়েছে এখন সকলে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, ডাকসু নির্বাচনকে ঘিরে সকাল
আরেকজনের রাশি নিয়ে গেছে গা।
দর্শক, আর কিছুক্ষণের মাঝেই ঘোষণা হতে চলেছে ডাকসু নির্বাচনের ফলাফল। কে হতে চাচ্ছে আসলে ভিপি? ভিপি পদটিতেই কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়তা লক্ষ্য করা গিয়েছে। জনপ্রিয়তার মাঝে যারা আলোচনায় রয়েছেন সেই দুইজন বহুল প্রত্যাশিত প্রার্থী, তারা হচ্ছেন ছাত্রদল সমর্থিত প্যানেল অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এবং তার পাশাপাশি ছাত্র শিবিরের যেই প্যানেল, সেই প্যানেলের সেই ছাত্র শিবিরের প্যানেলের যেই সদস্য জিএস ভিপি প্রার্থী সাদিক কায়েম, তাদের মাঝেই কিন্তু সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা এবং জনপ্রিয়তা লক্ষ্য করা গিয়েছে এবং পাল্টাপাল্টি অভিযোগও কিন্তু একে অন্যের বিরুদ্ধে এনেছেন। এখন শুধু অপেক্ষা সেই প্রহর গোনার যে কে হতে চলেছে সেই ডাকসু নির্বাচনের বহুল প্রতীক্ষিত সেই ডাকসু নির্বাচনের ভিপি নির্বাচনের সেই বহুল প্রত্যাশিত আলোচিত নাম আমরা অল্প কিছুক্ষণের মাঝেই সেটি জানতে পারবো। ততক্ষণ আপনাদের অপেক্ষা করতে হবে এবং সরাসরি চোখ রাখুন সদ্য সংবাদের পর্দায়, কেননা নির্বাচনের সকল আপডেট থেকে শুরু করে সর্বশেষ তথ্য কিন্তু আমরা সরাসরি আপনাদের মাঝে পৌঁছে দিব। সাথে আছি আমি আব্দুর রহমান ঈশান। কে হতে চলেছে ডাকসু নির্বাচন 2025-এর ভিপি, সেটির অপেক্ষায় রয়েছে বাংলাদেশ সহ পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নেতাকর্মী থেকে শুরু করে সকলে কিন্তু সে অপেক্ষায় এখন বসে আছেন। শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উপস্থিতি এবং ব্যাপক যেই উচ্ছ্বাস এবং উৎসবমুখর পরিবেশ কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে টিএসসির বা দুঃখিত যে সিনেট ভবনটি রয়েছে সেই সিনেট ভবনে। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা যে দুইজন প্রার্থী রয়েছেন, অর্থাৎ ছাত্রদলের প্যানেলের যে প্রার্থী রয়েছেন অর্থাৎ আবিদুল ইসলাম খান এবং ছাত্র শিবিরের যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যিনি ভিপি প্রার্থী রয়েছেন সাদিক কায়েম, তাদের দুজনের মাঝেই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এছাড়াও ছাত্রদলের প্যানেলে রয়েছেন জিএস পদে শেখ তানভীর বারী হামিম এবং এজিএস পদে রয়েছেন কিন্তু মায়ের থেকে শুরু করে আরও অনেক নেতৃবৃন্দ। আর তার পাশাপাশি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে বা কমিটি যে প্যানেল রয়েছে সেই প্যানেলে ভিপি পদে রয়েছেন সাদিক কায়েম, জিএস পদে রয়েছেন কিন্তু SM Farhad. অর্থাৎ অল্প কিছুক্ষণের মাঝেই প্রকাশিত হতে চলেছে সেই বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচনের ফলাফল। দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত হচ্ছে এই ডাকসু নির্বাচন। সেই নির্বাচনকে ঘিরেই কিন্তু শিক্ষার্থী থেকে শুরু করে সকলের মাঝে যে উৎসাহ, সেই উৎসাহের চিত্র কিন্তু আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। সকাল থেকেই ভোটারদের যে ব্যাপক উপস্থিতি এবং ব্যাপক সাড়া, সেই সাড়াই কিন্তু বলে দিচ্ছে ডাকসু নিয়ে আসলে শিক্ষার্থীদের যে ভাবনা এবং শিক্ষার্থীদের যেই ভাবনা।
আর অল্প কিছুক্ষণ সময় অবশিষ্ট রয়েছে, তারপর পরেই জানা যাবে কারা আসছে ডাকসু নির্বাচন 2025-এর নেতৃত্বে। বিভিন্ন ধরনের ফটোকার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুজব কিন্তু ইতিমধ্যেই ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সবকিছুর ঊর্ধ্বে কারা আসলে হতে যাচ্ছে, কে আসলে হতে যাচ্ছে ডাকসু নির্বাচনের আগামীর ভিপি, সেটি এখন আসলে দেখার যেই সময় খুব অল্প কিছুক্ষণের মাঝেই ঠিক এইখান থেকে ঘোষণা হবে, অর্থাৎ সিনেট ভবন থেকেই ঘোষণা হতে যাচ্ছে ডাকসু নির্বাচনের ভিপি আসলে এবং জিএস থেকে শুরু করে যে নতুন নেতৃত্ব, সেই নেতৃত্বতে আসলে কারা আসতে যাচ্ছে সেটি ঘোষণা হতে যাচ্ছে খুবই অল্প কিছুক্ষণের মাঝেই। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দর্শক দেখতে পেরেছি বিভিন্ন ধরনের ফটোকার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুজব কিন্তু ইতিমধ্যেই ছড়াচ্ছে। সেই গুজবে আসলে কান না দেওয়ার জন্য কিন্তু আহ্বান জানাচ্ছি, কারণ যে কোনো ধরনের সর্বশেষ যে খবর, সেই সর্বশেষ খবর জানানোর জন্য কিন্তু গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে এবং কে হতে যাচ্ছে আগামীর ভিপি সেই প্রশ্নেই কিন্তু এখন সেটির দিকেই কিন্তু তাকিয়ে আছে পুরো দেশ ও বাংলাদেশ। অর্থাৎ সাদিক কায়েম হতে যাচ্ছেন নাকি ছাত্রদলের যেই আবিদ, এটি এখন আসলে দেখার বিষয়। নানা সমীকরণ ঘেটে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, জনপ্রিয়তার দিক দিয়ে যদি আমরা লক্ষ্য করি, ছাত্র দলের যিনি প্রার্থী রয়েছেন আবিদ এবং ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষা জোটের যিনি প্রার্থী রয়েছেন সাদিক কায়েম, তাদের দুইজনের মধ্যেই যে হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ ডাকসু নির্বাচনের যে হাড্ডাহাড্ডি লড়াই, সেই লড়াই কিন্তু তাদের দুজনের মাঝেই হবে এবং তারপর পরই আমরা সহ পুরো বাঙালি বা বাংলাদেশ কিন্তু আসলে দেখতে পাবে কিছুক্ষণের মাঝেই কে হতে যাচ্ছে আগামীর ডাকসু নির্বাচনের যে ভিপি, সেটি আমরা দেখতে পারবো। এর আগে 2019 সালে সর্বশেষ ডাকসু নির্বাচন হওয়া হয়েছিল, যদিও প্রতি বছর ডাকসু নির্বাচন হওয়ার কথা থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং বিভিন্ন পারিপার্শ্বিক চাপের কারণে কিন্তু দীর্ঘ 6 বছর ধরে সেই ডাকসু নির্বাচনটি হচ্ছিল না। 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পেরেছি ডাকসু নির্বাচনে প্রত্যেকটি রাজনৈতিক দল এবং যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু প্রস্তুত বিভিন্ন ধরনের প্রশাসন থেকে শুরু করে সকলকে বিভিন্ন চাপ প্রয়োগ করেছে এবং শিক্ষার্থীদের অনুরোধে কিন্তু ডাকসু এবং ঢাবি প্রশাসন কিন্তু ডাকসু নির্বাচন আয়োজন করেছে এবং সেই নির্বাচনের যে ভোট গ্রহণ সেটি আজ শেষ হয়েছে বিকাল 4 ঘটিকায়। তারপর পরে আসলে ডাকসুর যে প্রার্থী রয়েছে, অর্থাৎ ভিপি পদের যেই দুই হেভিওয়েট প্রার্থী অর্থাৎ সাদিক এবং আবিদ, তাদের মাঝেই কিন্তু আসলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সেই লড়াইয়ে আমরা দেখতে পেরেছি দুটি যে গ্রুপ রয়েছে, ছাত্রদল এবং ছাত্র শিবিরের দুই গ্রুপের মাঝে কিন্তু উত্তেজনা আমরা কিন্তু বিরাজ করতে দেখেছি। একের পর এক পাল্টাপাল্টি অভিযোগে কিন্তু অভিযুক্ত করেছেন একজন আরেকজনকে এবং এক প্যানেল আরেক প্যানেলকে। তারপর পরই সকল নাটকীয়তা শেষ করে আসলে কারা হতে যাচ্ছে ডাকসু নির্বাচন 2025-এর কাণ্ডারি, বিজয় নিয়ে কোন প্যানেল আসলে বাসায় ফিরছে এবং কারা আসলে নেতৃত্বে আসছে, সেটি এখন আসলে শুধুমাত্র সময়ের অপেক্ষা ছাড়া আর কিছুই নয়। এই মুহূর্তে অবস্থান করছি সিনেট ভবনে, যে সিনেট ভবন থেকে আসলে ঘোষণা হতে যাচ্ছে ডাকসু নির্বাচনে সেই বহুল প্রত্যাশিত যে সেই মাহেন্দ্রক্ষণ, দীর্ঘ 6 বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আর অল্প কিছুক্ষণের মাঝেই। তারপর পরই জানা যাবে কে হতে চলেছে ডাকসুর ভিপি, অর্থাৎ সাদিক কাইয়ুম হতে যাচ্ছে কিংবা নাকি বা ছাত্রদলের যিনি রয়েছেন আবিদুল ইসলাম খান, তিনি হতে চলেছেন। এইদিকে দেখতে পেরেছি সাদিক কাইয়ুম এবং আবিদ এবং যে ছাত্রদল এবং শিবিরের মধ্যে কিন্তু বেশ খানিকটা যে উত্তেজনা এবং যেই দুই দলের নেতাকর্মীদের মাঝে যে উত্তেজনা সেটি লক্ষ্য করতে পেরেছি। ছাত্রদল কিন্তু বেশ কয়েকবার, অর্থাৎ ছাত্রদলের ভিপি অর্থাৎ আবিদ কিন্তু আমরা দেখতে পেরেছি বেশ কয়েকবার সিনেট ভবনে এসে বিভিন্ন ধরনের অনিয়ম এবং বিভিন্ন ধরনের অনিয়মের বিপরীতে কিন্তু তিনি অভিযোগ দায়ের করেছেন। সে অভিযোগ দায়ের করার পরপরই আমরা দেখতে পেরেছি তিনি বিভিন্ন ধরনের যেই বিভিন্ন ধরনের কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে আবিদ গিয়েছিল, সেখানে তাকে ঢুকতে দেওয়া হয়নি। এমন ধরনের কিন্তু আসলে দৃশ্য কিন্তু আমরা দেখতে পেরেছি। টিএসসি হল এবং ইউল্যাব যে হলগুলো রয়েছিল, এই হলগুলোতে কিন্তু আসলে ছাত্রদলের ভিপি প্রার্থী অর্থাৎ আবিদুলকে কিন্তু আসলে প্রবেশ করতে দেওয়া হয়নি। ঠিক তার একই ঘটনা ঘটেছে, আমরা দেখতে পেরেছি যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব হলটি রয়েছে, সেই হলেও কিন্তু সেই কেন্দ্রে কিন্তু আসলে সাদিক কায়েমকেও কিন্তু ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এই ধরনের অভিযোগ পাল্টা।